হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমরা আবার অনেক দিন পর আমাদের যে জাম্বু গ্রুপটা আছে, এই জাম্বু গ্রুপের সমস্ত মেম্বার একসাথে চলে এসেছি এখানে। অবশ্য একটা কারণও আছে, এখানে আমাদের এক আত্মীয়ের নাতির, হ্যাঁ, সম্পর্কে আমি দাদু হয়ে গেছি, কারণ আমার সম্পর্কে নাতি হয়, নাতির অন্নপ্রাশন। তো সেই উপলক্ষে আসা। এই জায়গাটার নাম হচ্ছে করুইয়া ঢেপা, পোয়াংবাড়ি, কোন জায়গা? মেলাঘর, মেলাঘর। তো সারাদিন খুব এনজয় করলাম এবং লাঞ্চটা দারুণ হয়েছে, সবাই ভুরিভোজটা দারুণ হয়েছে। তো এখন আমরা অপেক্ষা করছি গাড়ির জন্য, কারণ গাড়ি আগরতলা থেকে আসবে, তারপর আমরা সবাই যাব। তো এখানে আমাদের যে গ্রুপ, এই গ্রুপের মধ্যে ইয়াংস্টার আছে। কি নাম তোমার?
দীপজয় ভট্টাচার্য।
আচ্ছা, তোমার আজকে অনুষ্ঠানটা তোমার কেমন লাগলো?
খুব ভালো, একদম আন্তরিকতায় পরিপূর্ণ। খুবই ভালো লেগেছে নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে, ত্রিপুরার মধ্যে একটা নতুন একটা এক্সপিরিয়েন্স নিতে ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। মোট কথা খুব ভালো।
তো খুব এনজয় করেছো?
হ্যাঁ, খুব এনজয় করেছি।
আচ্ছা, তো এখানে আছে আরেকজন, তাকে হয়তো আপনারা চিনেন অনেক সময়, খুব গুণবতী মেয়ে, অনেক সাহিত্য চর্চাও করে, পড়াশোনা দারুণ।
একদম না।
এখন বলো, তোমার কেমন লাগছে এই জায়গাটা?
খুব সুন্দর। আর আমরা তো সবসময় শহরের বন্ধ জায়গায় থাকি, তো এরকম খোলা জায়গায় মুক্ত অক্সিজেন পেয়ে আমাদের সত্যিই খুব ভালো লাগছে।
সুন্দর।
হ্যাঁ, একদম।
আচ্ছা, তাহলে এখানে যারা আসছে সবাই খুব এনজয় করছে। ইভেন গোলু আছে। গোলু, তোমার কি বলবো, আজকে কেমন লাগলো তোমার? খুব ভালো। মানে কেন ভালো লাগলো?
কারণ এই জায়গাটা খুব সুন্দর।
খুব সুন্দর। অর্থাৎ আগরতলা থেকে অনেকটা দূরে, কোলাহল মুক্ত, হ্যাঁ, শান্ত স্নিগ্ধ পরিবেশ, যেটা আমরা আগরতলাতে সচরাচর পাই না, এটা আমাদের ভালো লাগছে, তাই তো? তো এখন আমরা কি করব?
এখন আমরা যাব রাবার বাগান।
রাবার বাগানে? আচ্ছা, রাবার বাগানে গিয়ে দেখি কি আছে। তো এই হচ্ছে এখন পর্যন্ত আপডেট দিলাম। তো এখন অপেক্ষা করছি গাড়ির জন্য, গাড়ি এলে তারপর আবার আমরা আগরতলার উদ্দেশ্যে পাড়ি দেবো। বাই।